আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনাদের সাথে আজকে আমি আমার মায়ের হাতের আচারের রেসিপি শেয়ার করব। তো এই আচারগুলো হচ্ছে আমার মা ওই বাসাতেই বানাইছে, তাদের বাসায়। আমার ভাস্তি হচ্ছে একটু একটু ভিডিও ফুটেজ নিছিল, ওইটা আমার কাছে পাঠাইছে, যার কারণে আমার মনে হইলো যে আচারগুলো একটু ভিডিও আপনাদের
এই আচারটা দেওয়া হয়েছে। এটা হচ্ছে অর্ধেক আম অর্ধেক পেঁয়াজ, এই আর কি। যে এটাও আমার মায়ের হাতের আরেকটা আচার। আমি আবার একটু
দিলাম হলুদ, হলুদ দিলাম এখানে। হ্যাঁ, আগে পেঁয়াজ ভাজছি, বেরেস্তা করছি, তারপরে রসুন দিছি, এখন আবার দিলাম হলুদ, এখন আবার দিব এখানে সরিষা আর হলো কালিজিরা আছে। তারপরে এটির পরে এই যে দিব বিট লবণ, লবণ দিব, লবণ ওই লবণও দিব, লবণ সামনে আনতে হবে। তারপরে দিব এই যে এটি পরে সেটাই দিব, এই যে এই বাসা পাঁচফোড়ন, গরম মশলা, অনেক কিছু এটি বাজিয়া এটি ফাঁকি করে রাখছি। হ্যাঁ, এটি মেশিন করা সব কিছু। এলা কিছুক্ষণ পরেই ওই যে আমগুলা দিয়ে দিব। করা কুচি করা আলু ভাজির মতো করছি আমগুলি, তারপরে শুকাইছি রোদ্রে, শুকাইয়া এই এখন এই যে এখানে দিয়ে নাড়তে পারবো। আরও তেল দিতে হবে, আরও তেল লাগবে। পাতিল করে তেল রাখছি, তেল দিতে হবে, মেলা দিয়ে রাখবো, তেল লাগবে, আরও লাগবে। এগুলির মধ্যে তেলটা দিতে হবে, আরও তেল লাগবে। এগুলি তো শুকাইছে, এখন এই তেলগুলি খায়া আবার মোটা হবে, ফুল। পেঁয়াজের আচার দিলাম, নাড়াচাড়া দিব। বেরেস্তা করা পেঁয়াজ দিয়ে শেষ, এটা পর্ব শেষ। এদিন আরো তেল লাগবে, 1 কেজি দিয়েছি, তেল লাগবে মেলা। আমরা দিছি দিছি এলাকা করে কাটাই দিই, তখন থাকবে।
আমি।